হে গাইজ, তো আজকে তোমাদেরকে গুড মর্নিংও বলবো না, গুড আফটারনুনও বলবো না, গুড নাইটও বলবো না, গুড ইভিনিংও বলবো না, কী বলবো জানো? Good bye two thousand twenty four, bye. তো আমাদের লাইফ থেকে আজকের লাস্ট, আজকের দিনটাই তোমরা বলতে পারবে গুড বাই দু হাজার চব্বিশ। তো আজকে বিদায় নিচ্ছে আমাদের লাইফ থেকে, কালকে আমাদের থেকে নতুন মানে বছর শুরু হচ্ছে, নতুন লাইফ শুরু হচ্ছে। তো আমরা দু হাজার চব্বিশে সবাই কিছু না কিছু হারিয়েছো, পেয়েছো, হেসেছো, কেঁদেছো, অনেক কিছু শিখেছো, সবাই সব কিছু পেয়েছো। তো এগুলো মনে কর মানে যেগুলো চলে গেছে সেগুলো হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তো যেটাই সেটাই বলার জন্য। তো আমি তো আমার তো দু হাজার চব্বিশ একদমই ভালো কাটেনি বলতে গেলে, আমি হারিয়েছি। হ্যাঁ, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, কিন্তু আমি বেশিরভাগ হারিয়েছি। তো তোমরাও নিশ্চয়ই এরকম কিছু হয়েছে তোমাদের সাথে, তোমাদের নিশ্চয়ই কিছু পেয়েছো, কেউ অনেক ভালো ভালো জিনিস পেয়েছো, কেউ হারিয়ে ফেলেছো, কেউ কষ্ট পেয়েছো খুব, মানে যেগুলো আমরা এক্সপেক্ট করি না সেগুলো আমার হাতের সাথে হয়তো হয়েছে। তো হয়তো এবছরও আমরা যেটা আনন্দ করে আজকের দিনটা থার্টি ফার্স্ট বলে আমরা আমরা আজকে পিকনিক করি, আনন্দ করি, কেউ ড্রিঙ্কস করে, কেউ লিকার খায়, অনেক রকমভাবে সেলিব্রেশন হয়, যার যার এটা ব্যাপার। তো যাই হোক, তো সবাই সেলিব্রেশন করবে, করে আমরা স্বাগতম জানাবো দু হাজার পঁচিশকে। তো দু হাজার পঁচিশটা কেমন কাটবে, কীরকম কাটবে কেউ জানে না, কেউ বলতে পারবে না এখন। যখন দু হাজার পঁচিশে যাবো সেটা ভালোও হতে পারে, সেটা খারাপও হতে পারে, সবার জন্য ভালো হতে পারে, খাবার জন্য খারাপও হতে পারে, কার জন্য কী হবে কেউ বলতে পারে না। যাই হোক, নতুন একটা এক্সপিরিয়েন্স আমাদের হবে, দু হাজার পঁচিশটা কেমন কাটবে, কীভাবে কাটবে। বা যাই হোক, সবাই বলবো সবার ভালো কাটুক, সবার ভালো হবে। আর যখন মানে দু হাজার টোয়েন্টি টোয়েন্টি যখন মানে পা দিচ্ছিলো না, তখন জানি না তোমরা শুনতে পেয়েছিলে কি না, কিন্তু আমি শুনতে পেয়েছিলাম, আমাদের এখানে এলাকায় শোনা হয়েছিল যে এটা খুব খারাপ বছর যাবে, কিছু একটা খারাপ ঘটবে, মানে এটা সবাই মুখে মুখে ছিল অ্যাকচুয়ালি দু হাজার টোয়েন্টি টোয়েন্টি। তো এবারে সত্যি সত্যি সেই বছর খারাপ ঘটনা গেল, গেলে গেলে দেখলেই তো তোমরা সবাই, করোনা হয়ে গেল সেই বছর। তো এটা আর করোনার আগেই আমরা শুনে নিয়েছিলাম যে দু হাজার টোয়েন্টি টোয়েন্টি ভালো কাটবে না। তো যাই হোক, দু হাজার পঁচিশ আমরা চাই যে সবার জন্য ভালো কাটুক, সবাই হ্যাপি থাকুক, আমিও থাকি ইদানিং। আমার তো এখন শরীর খারাপ, দু হাজার চব্বিশে পার করে এসে দু হাজার পঁচিশেও শরীর খারাপ পার করবো আমি, মাঝখানে মানে মিডিল মিডলে দুদিক দুদিকেই বজায় রাখছি আমি অ্যাকচুয়ালি। দু হাজার পঁচিশটাও আমাকে বাড়িতে কিছুদিন থাকতে হবে, সুস্থ হবো, তারপর আমি অফিস যাবো, জানি না আমার সাথে কী হবে। তো সবাইকে বলছি গুড বাই দু হাজার চব্বিশ, আর স্বাগতম করো, সবাই ভালোভাবে করো, আনন্দভাবে আনন্দের সঙ্গে করো, দু হাজার পঁচিশকে welcome করো। তো চলো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো আজকে জানি না আমার কী প্ল্যান হবে, শরীর বুঝে প্ল্যান হবে, আমি তোমাদের সবার প্ল্যান আছে আমি জানি, বাট আমার জানি না, আমার ঘাড়ে ব্যথাটা এখনও কমেনি ঠিকঠাক করে। তো এই ঘাড়ে ব্যথা করলে আমি কোথাও যেতে পারবো না, ঘরেই বসে থাকতে হবে। যদি ঘাড়ে ব্যথাটা কমে তাহলে একটুখানি আশেপাশে যাবো, যাই হোক এটুকু প্ল্যান আছে। তো যাই হোক, চলো তোমাদের শুভকামনা করি সবাইকে, happy new year advance, tata.